গুড মর্নিং সবাইকে। গতদিন আমি দেখাইছিলাম কিভাবে সিম্পল লজিস্টিক রিগ্রেশন স্টাটাতে করতে হয়। আজকে আমি দেখাবো মাল্টিপল লজিস্টিক রিগ্রেশন। তা মাল্টিপল লজিস্টিক রিগ্রেশন মানে কি? যখন independent variable more than one হয়। মোর দেন ওয়ান মানে আমার লিটারেচার রিভিউ বা আমাদের বাইভেরিয়েট অ্যানালাইসিস অনুযায়ী যতগুলো ভেরিয়েবল আউটকামের সাথে অ্যাসোসিয়েটেড, সমস্ত ভেরিয়েবলগুলো যখন আমি একটা মডেলে ইনক্লুড করব তখন তাকে বলা হয় মাল্টিপুল লজিস্টিক রিগ্রেশন। ধরুন একটা এক্সাম্পল দেই আমি। এক্সাম্পলটা হচ্ছে এইখানে আমার উদ্দেশ্য হচ্ছে to assess the association between maternal underweight এবং আনইমপ্রুভ টয়লেট। তো এটা হচ্ছে আমার অবজেক্টিভ, এটা হচ্ছে আমার অবজেক্টিভ। তাহলে এখানে আউটকাম ভেরিয়েবল কি? ম্যাটারনাল আন্ডারওয়েট, আর এক্সপোজার ভেরিয়েবল হচ্ছে কি আমার টাইপ অফ টয়লেট। তাহলে বেসড অন লিটারেচার রিভিউ আমি ধরুন মনে করি আরো কিছু ভেরিয়েবল এটার সাথে কোরিলেটেড। কি ধরুন এইগুলো type of residence, domestic violence, ANC, age, education, এই ভেরিয়েবলগুলো এর সাথে অ্যাসোসিয়েটেড। তাহলে আমরা যদি টাইপ অফ টয়লেটের ইম্প্যাক্ট ম্যাটারনাল আন্ডারওয়েট বা আউটকামের উপর আমি যদি দেখতে চাই, তাহলে আমার এই ভেরিয়েবলগুলো আমাদের অ্যাডজাস্ট করতে হবে। কিভাবে করব চলুন এটা আমি দেখাচ্ছি। তাহলে আমাদের মেন ভেরিয়েবল কি? লজিস্টিক, এটা হচ্ছে আউটকাম ভেরিয়েবল, আর মেন এক্সপোজার হচ্ছে টাইপ অফ টয়লেট। তাহলে অবশ্যই এটা আমি IB0 dot কাকে রেফারেন্স ধরবে এটা আপনারা অবশ্যই চেক করে দেখবেন যে কোনটাকে রেফারেন্স ধরবো। আমি বললাম না এখানে 1 মানে খারাপ, 0 মানে ভালো, আগেই বলে দিয়েছি। এখানে দেখুন গতদিন দেখাইছিলাম, এখানে এটা 1, এটা মানে 1, এটা মানে 0, তার মানে এখানে 0টা হচ্ছে রেফারেন্স, 1কে আমি ফোকাস করতে হয়। তাহলে 1 মানে খারাপ, 0 মানে ভালো। তাহলে আমাদের এই যে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল যতগুলো দেব সবগুলোতে আমি ভালোগুলোকে রেফারেন্স ধরবো। তাহলে এরপর আছে প্লেস অফ রেসিডেন্স, আমি এখানে IB2 দিলাম, এরপর চেঞ্জ করবো ধরেন। এরপর আছে ডোমেস্টিক ভাইলেন্স, তাহলে দিলাম এটা IB এখানে 1 দিলাম বা 0 দিতে বসে, পরে ঠিক করবো। IB 1 dot NC নাম। এরপরে কি আছে? এজ, রেসপন্ডেন্স এজ, এজ তো কন্টিনিউয়াস ভেরিয়েবল, সুতরাং এর সামনে আমি কোনো I dot দেবো না। এটা কিন্তু কন্টিনিউয়াস ভেরিয়েবল, কন্টিনিউয়াস ভেরিয়েবলের সামনে কিন্তু I dot দেওয়া যাবে না, এটা গতদিন আমি দেখাইনি। এরপর এডুকেশন, এডুকেশন আগে দেবো আমি IB0 dot. এই হচ্ছে আমার মডেল। তাহলে আগে আউটকাম ভেরিয়েবল, তারপর সবগুলো পরপর আমি ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল দিয়ে দিব, এবং ক্যাটাগরি ভেরিয়েবল হলে IB dot, IB1, IB2 এভাবে দিব, আর কন্টিনিউয়াস ভেরিয়েবল হলে সেখানে আমি কোনো কিছু দিব না। এই আমি এখন দিলাম। দেখুন তাহলে এখানে রিফারেন্স চেক করি, তা আমি বলছি কি আউটকাম ভেরিয়েবল হচ্ছে ম্যাটারনাল আন্ডারওয়েট, এখানে ভালোটা হচ্ছে রিফারেন্স, জিরোটা আমার জিরো মানে ভালো, এখানে ওয়ান মানে খারাপ, তাহলে সব ভালোগুলো রিফারেন্স। আনইমপ্রুভ খারাপ, তার মানে ভালো রিফারেন্স, আরবান ভালো এটার ভাষাতে, তাহলে রুরাল খারাপ। তাহলে এখানে দেখেন আমি আসান তো কি আরবানকে যদি আমি ভালো বলি তাহলে আমি আরবানকে ধরবো রিফারেন্স, নন ভায়োলেন্ট তার মানে এখানেও আমাদের রিফারেন্সটা এটা ভালো, লেস দেন 1 NC এটা খারাপ, সেকেন্ডারি অ্যান্ড অ্যাবাভ এটা কিন্তু ভালো। তাহলে কি হবে? তাহলে দেখেন আমি তাহলে আবার চলে যাই, ধরুন আমি আরবানকে আমি ভালো বলবো, তাহলে আরবানকে তো ভালো বলি, তাহলে আমি এখানে আইবি, তাহলে আমি 1 দিব, আমি 1 মানে আরবান, ওয়ানকে আমি রিফারেন্স ধরবো। এরপর হচ্ছে ডোমেস্টিক ভাইলেন্স, নন ভাইলেন্ট তো ভালো, তাহলে একটা কাজ করি, এটা আমি এখানে একটু নাম লেবেল কমা অ্যাড দিয়ে দিই, তাহলে সুবিধা হবে না। এ দেখুন, তাহলে নন ভায়োলেন্ট মানে তো ভালো, তাহলে ভালোকে আমি কি ধরবো? রেফারেন্স ধরবো। এরপর লেস দেন, এটা কি লেস দেন 4, তার মানে এটা তো অবশ্যই, এটা অবশ্যই কি খারাপ, তাহলে এটা ঠিক আছে, ভালোটা রেফারেন্স হয়ে আছে। এরপর এজ, এটা তো কন্টিনিউয়াস ভেরিয়েবল, এটা তো আমি কিছু করতে পারবো না। এরপর secondary and above, secondary above, তাহলে এটা আমার তো, এটা তো ভালো, তাহলে ভালো, এটা তো ভালো 1, তাহলে এটাকে আমি কি করব, এটা 1কে আমি রেফারেন্স ধরবো, মানে ভালোকে রেফারেন্স ধরবো। এবার আমি এন্টার দিই, এই দেখুন, এই যে দেখুন এখানে আমার মোর দেন 1, অর্থাৎ আমার বেসড অন লিটারেচার রিভিউ বা আমাদের কনসেপচুয়াল ফ্রেমওয়ার্কের ভিত্তিতে যতগুলো ভেরিয়েবল আছে সবগুলোকে আমি এখানে কি করেছি, এই সবগুলোকে আমি এখানে অ্যাডজাস্ট করেছি। এই জন্য এই রিগ্রেশনের নাম হচ্ছে মাল্টিপল লজিস্টিক রিগ্রেশন, এর নাম হচ্ছে মাল্টিপল লজিস্টিক রিগ্রেশন।
তাহলে এই মাল্টিপল লজিস্টিক রিগ্রেশনের করসপন্ডে যে odds ratio পাবো, এই odds ratio নাম হচ্ছে অ্যাডজাস্টেড odds ratio. আমি আবারও বলতেছি, যখন আমরা মাল্টিপল লজিস্টিক রিগ্রেশন ইউজ করব, অর্থাৎ আমার বেসড অন কনসেপচুয়াল ফ্রেমওয়ার্কের সমস্ত ভেরিয়েবল অ্যাডজাস্ট করব, তখন যে odds ratio পাবো এর নাম হচ্ছে অ্যাডজাস্টেড odds ratio. এটা হচ্ছে পি ভ্যালু, এটা হচ্ছে কনফিডেন্স ইন্টারভাল। এবং আমি আগে বলেছি পি ভ্যালু লেস দেন 0 হলে সেটা হবে সিগনিফিকেন্টলি 0.05। আর কনফিডেন্স ইন্টারভালের একটা ভিডিও আমি দিয়েছি কিভাবে কনফিডেন্স ইন্টারভাল থেকে ইন্টারপ্রেট করতে হয়, দেখে নিয়েন। এর নাম আছে আপনার অ্যাডজাস্টেড odds ratio. এখন এগুলো আমি এই যে দেখেন এখানে আমি যেটা করেছি, এই যদি আমি অ্যাডজাস্টেড করি তাহলে আমাদের কিন্তু সিম্পলও করতে হয়। কিভাবে করতে হয় দেখুন, আমি এখানে সিম্পলও করব, সিম্পলও কিন্তু আমি করব। এটা নাম হচ্ছে আমার অ্যাডজাস্টেড, এবং এখানে আমি কিন্তু সিম্পলও করব। কিভাবে সিম্পলও করব দেখেন, এর নাম হচ্ছে সিম্পল লজিস্টিক রিগ্রেশন, আর এর নাম হচ্ছে মাল্টিপল লজিস্টিক রিগ্রেশন। অনেকে বলে মাল্টিভেরিয়েট লজিস্টিক, এটা কিন্তু এই টার্মটা ভুল, মাল্টিভেরিয়েট বলা যাবে না। আপনি মাল্টিপুল বলবেন অথবা মাল্টি ভেরিয়েবল বলতে পারেন, বাট সবচেয়ে ভালো হয় মাল্টিপুল লজিস্টিক রিগ্রেশন। এইগুলো সবগুলো আমি রান দেবো এখন। এটা আমি আউট করে দিই, এবং আচ্ছা আগে এটা দিই পরে এটা দিই, তাহলে ভালো হবে না। সবগুলো রান দেব, এই সবগুলো রান দিলাম। এই দেখুন, তাহলে প্রথমে কি হলো, একটা একটা করে এর নাম হচ্ছে সিম্পল লজিস্টিক রিগ্রেশন, এর নাম হচ্ছে সিম্পল লজিস্টিক রিগ্রেশন, আর এটা হচ্ছে মাল্টিপল লজিস্টিক রিগ্রেশন। তাহলে এখান থেকে আমরা যা পাবো, এখান থেকে আমরা যা পাবো সেটার নাম হচ্ছে আনঅ্যাডজাস্টেড odds ratio, আর এখান থেকে যা পাবো সেটার নাম হচ্ছে অ্যাডজাস্টেড odds ratio. এই দুইটি, এই সবগুলোকে আমরা একটা সুন্দরভাবে টেবিল করতে পারি। সেই টেবিল আমি দেখাচ্ছি। এই দেখুন, এই আমি যে এগুলো করলাম কি একটা একটা করে, এর নাম হচ্ছে আনঅ্যাডজাস্টেড, আর এগুলো সবগুলো করলাম একসঙ্গে মাল্টিপল, এর নাম হচ্ছে অ্যাডজাস্টেড। তাহলে আমি যে অ্যানালাইসিস গুলো করলাম এইরকম একটা আমরা টেবিল করব, কপি পেস্ট করে টেবিল করব। তো এই টেবিলটা পেয়েছি কোথায়? এই টেবিলটা পেয়েছি আমি এইখান থেকে, এই দেখুন এইখান থেকে পেয়েছি, এখান থেকে পেয়েছি। এবং এটার সিনট্যাক্সগুলো হচ্ছে এইটা। আমি এই সিনট্যাক্সগুলোর ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনার সেখান থেকে দেখে দেখে প্র্যাকটিস করবেন। তবে আগে সবাই নিজে প্র্যাকটিস করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।